এই তোমার বসে।
টিএমসি মানে তোলাবাজ মাফিয়া রাজ, করাপশন।
নির্মলা সীতারামন প্রশ্ন করেছেন, মা মাটি মানুষের স্লোগান যাতে রাজ্যের সর্বোচ্চ ক্ষেত্রে হয়েছে এবং বিশেষ করে গরিব মানুষের মিড ডে মিল থেকে এবং শিক্ষা দুর্নীতি নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষরা, নির্মলা সীতারামন কি বলবেন?
দেখুন, নির্মলা সীতারামন তিনি হচ্ছেন ভারতবর্ষের অর্থমন্ত্রী। তার সম্মানীয় স্বামী তিনি কি বলেছেন সেটা সারা ভারতবর্ষ দেখেছে। ভারতীয় জনতা পার্টির যে পার্টি থেকে উনি অর্থমন্ত্রী হয়েছেন, তার সাংসদ হয়ে সেই পার্টি যে এবারে আসছে না, আসলে ভারতবর্ষের কি কি ক্ষতি হবে সেসব তিনি বলে দিয়েছেন। অর্থাৎ নির্মলা সীতারামন, তাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, তার হাজবেন্ড সবটা পরিষ্কার করে দিয়েছে। সুতরাং এখন নিজের পদ থাকবে না, কারণ সরকারে আর কেন্দ্রের সরকারে ভারতীয় জনতা পার্টি আসছে না। এবার এখানে দুর্নীতি টুর্নীতি বলে কিছু হবে না, নীতিটা কি ওদের সেটা তো জানতে হবে, তারপরে তো দুর্নীতির কথা। যারা এখানের ওই নিজেদের নীতিটা ঠিক করে বলতে পারে না, যারা এখান থেকে করের টাকা নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই করের টাকা প্রাপ্য টাকা দেয় না, তাদের মুখে নীতি দুর্নীতির কথা মানায় না। সুতরাং উনি কি ভেবে কি বলেছেন বলে একটু নম্বর পাওয়ার চেষ্টা করেছেন, উনি দাঁড়াবেন না বলেছেন, ওনার নাকি পয়সা নেই তাই দাঁড়াতে পারবেন না। এ তো ঘুরায় হাসবো বলে একটা কথা আছে, সেটা এরকম ব্যাপার।
নির্মলা সীতারামন বলছেন টিএমসি মানে তোলাবাজ মাফিয়ারাজ এবং করাপশন।
ওটাই তো বললাম।
লাস্ট প্রশ্ন, 2019।
কিসের তোলাবাজি? উনি কি তোলাবাজি দেখলেন? কি তোলাবাজি দেখলেন? যাদের সঙ্গে থাকেন তারা কিন্তু জানেন তো কি হয়েছিল, 2 বছর গুজরাটে ঢুকতে পারেনি, তাদের সাথে থাকেন। বেলের কন্ডিশন ছিল 10 থেকে 12 সাল গুজরাটে ঢোকা যাবে না, সেই শর্তে বেল হয়েছিল। কে সেটা জেনে নেয়, সবাই জানে, সারা ভারতবর্ষের মানুষ। সুতরাং তারা, তাদের দল, তাদের মন্ত্রীরা যখন নতুন নতুন কথা বলেন নীতি দুর্নীতির, তখন ওসব শোনা হয়েছে। জেলের হাওয়া টাওয়া খাওয়া লোক তো, জেলের হাওয়া টাওয়াগুলো বেশি ভালো বোঝে, দুর্নীতি ভালো বোঝে, খুন খারাপই ভালো বোঝে, সবাই জানে কি হয়েছে না হয়েছে। সুতরাং ওটা নিয়ে বাড়াবাড়ি যত না করেন ততই ভালো। বাড়াবাড়ি করলে অপরেরও মুখ খুলবে, কি লাভ আছে তার?